নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এসেছি আরও একটি নতুন ট্যারোট কার্ড রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু, যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদের পার্টনারের ইন্টেনশন মানে উদ্দেশ্য আপনার জন্য কি রয়েছে, ঠিক আছে? তো রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না, রাশিভিত্তিক রিডিং নয়, ঠিক আছে? তো চলুন দেখি। আচ্ছা, তার আগে বলে দিই যে এখানে প্রথমে দেখব যে তিনি কেমন আছেন প্রেজেন্টলি, তারপরে তার ইন্টেনশন আপনার জন্য কি রয়েছে সেটা দেখব উইথ আপনার এনার্জি। সকলের রিডিংটার সাথে জুড়ে থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, ওকে? তো চলুন দেখি কি আছে। Please guide me first. Okay, Five of Cups and Three of Swords. আচ্ছা, আমার চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আছে, দেখার অনুরোধ রইল। Five of Cups and Three of Swords. দেখুন, এখানে যেটা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে যে উনি তো হার্টব্রেক সিচুয়েশানসে রয়েছেন। হার্টব্রেক সিচুয়েশানসে রয়েছে, তার মেন কারণ হচ্ছে যে আপনাদের মধ্যে এখানে যারা জানেন না তারা নেবেন না, আর যারা জানেন তাদের জন্য বলছি। এখানে থার্ড পার্টি সিচুয়েশানস আছে, আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির কিছু ইনফ্লুয়েন্স রয়েছে, যেটা উনি একসময় আপনার সম্পর্ক থাকাকালীন তৃতীয় ব্যক্তির আগমনের জন্য সম্পর্কটা ব্রেক হয়েছে। তার সাথে উনি ভালোই ছিলেন, কিন্তু এখন কিন্তু বর্তমানে সেখান থেকেও সমস্যা দেখা যাচ্ছে। হার্টব্রেক সিচুয়েশানসে উনি রয়েছেন, উনি খুবই দুঃখী রয়েছেন, একাকিত্ব, ওনার ভালো লাগছে না, ঠিক আছে? সেইখানেও সেই জায়গাটা ঠিকমতো জমছে না ওনার। এবং আপনারা যারা জানেন তৃতীয় ব্যক্তি এবং আপনি যেরকমভাবে দুঃখ কষ্ট পেয়েছেন, স্টিল এখনও দুঃখ পেয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো আপনার সিচুয়েশনসেই কিন্তু উনি ভুগছেন। মিনিমাম যত্ন কেয়ার সেইগুলো পর্যন্ত উনি করছেন না। ইনফ্যাক্ট ওই তৃতীয় ব্যক্তির জন্য কিন্তু উনি ভালো নেই, মনে করছেন ঠিক নেই উনি। এবং যারা তৃতীয় ব্যক্তি নেই তাদেরকে বলবো যে উনি কিন্তু হার্ট ব্রেক সিচুয়েশনসে রয়েছেন। আপনার সাথে কাটানো মুহূর্তগুলো ওনার মনে পড়ছে এবং অ্যাকচুয়ালি উনি দুঃখী লাইফে, ঠিক আছে? তো নেক্সট দেখি কি রয়েছে, আর কি রয়েছে।
কেমন আছেন উনি? Hermit and Nine of Swords, Virgo. Okay, দেখুন, প্রথমত হচ্ছে যে আপনার পার্টনার দুঃখী তো প্রথমেই বললাম, দুঃখীর সাথে সাথে উনি কিন্তু নলেজেবল মানুষ, ঠিক আছে? ওনার মধ্যে জ্ঞানের আলো আছে। জ্ঞানের আলো আছে বলেই একটা সময় হয়তো উনি ঠিক ভুল বিচার করতে পারেননি, ঠিক আছে? যখন উনি অ্যাকচুয়ালি একা হয়ে যান লাইফে, তখন কিন্তু ওনার সেলফ রিয়ালাইজেশনসটা আরও বেশি পরিমাণে বাড়ে। অনেক ব্যক্তিরই থাকবেন এরকম, অনেক মানুষই আছে যে তাদের লাইফে জীবনের অনুসন্ধিৎসা বা নিজেকে চিনতে পারার জায়গাটা তখনই আসে যখন সে তার লাইফে একা হয়ে যায়। তো আপনার পার্টনারও ক্ষেত্রে তাই, উনি যখন লাইফে একা, ওনার লাইফে কেউ নেই, আছেন হয়তো ফ্যামিলি মেম্বার, যেই থাকুক না কেন, কিন্তু উনি সেখানে উনি একাই মনে করছেন নিজেকে। এই একা থাকাটা জরুরি। ওনার ভেতরে জ্ঞানের আলো আছে, যে জ্ঞান দিয়ে উনি রিয়ালাইজ করতে পারছে পরিস্থিতিটা, রাইট রংটা উনি বিচার করতে পারবেন। এতে ভবিষ্যৎটা আপনাদের ভালো হবে। তো উনি এখন সেলফ রিয়ালাইজেশনস মোডে আছে, ঠিক আছে? কিন্তু লাইফে কিন্তু উনি খুব বিধ্বস্ত, ঠিকমতো ঘুম হয় না, অনেকে খাওয়া দাওয়া ঠিকমতো করছে না, সেলফ কেয়ার ঠিকমতো করছে না, এই পরিস্থিতি। Eight of Cups, again Cancer, Scorpio, Pisces and Ten of Pentacles. একটা সময় আপনি বা আপনারা এই সম্পর্কটা ফ্যামিলি মানে লং লাস্টিং করবেন, কমিটমেন্টের সাথে এগোবেন, স্টেবিলিটি করবেন এবং ফ্যামিলি তৈরি করবেন, এই জিনিসটা ভেবেছিলেন। আর উনি মাঝখান থেকে কি করেছেন, কিছু একটা বিষয় নিয়ে প্রবলেম আপনাদের মধ্যে ক্রিয়েট করে এবং সেখান থেকে উনি নিজে মুভ অন করে বেরিয়ে যায়। এখন উনি দেখছেন যে উনি তো লাইফে একা হয়ে গেছেন, সেলফ রিয়ালাইজেশনস তো হচ্ছে, সঙ্গে উনি দেখছেন আপনি এখন মুভ অন করে যাচ্ছেন। একটা সময় উনি আপনাকে ছেড়েছিল, ফ্যামিলির জন্য হোক, থার্ড পার্টির জন্য হোক, যে কোনো কারণে হোক। এখন উল্টোটা উনি ভাবছেন যে আপনি হয়তো ওনাকে ছেড়ে একা করে চলে যাবেন, ঠিক আছে? লাভার্সের কার্ড অ্যান্ড Eight of Pentacles, Gemini. কেন মনে হচ্ছে? কারণ ইনি সম্পর্কে এখন বহুত চ্যালেঞ্জেস হয়ে গেছে। যে পরিণতি, যে পরিস্থিতি আপনাদের মধ্যে ক্রিয়েট করে গেছে, সেই পরিস্থিতি আবার ঠিক করতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক চ্যালেঞ্জেস ফেস করতে হবে। কিন্তু স্টিল আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসে, তার মনের মধ্যে কিন্তু ভালোবাসা আপনার জন্য জন্মাচ্ছে, নো ডাউট বাড়ছে। কিন্তু সেখানে উনি কিছু চ্যালেঞ্জেস দেখতে পাচ্ছেন। কারণ তো সেটা তো, কারণ ওনার থিঙ্কিংটা এটা যে আপনি মুভ অন করছেন। ওয়ার্ল্ডের কার্ড মানে অল সাইন রিপ্রেজেন্ট। একটা তো কখনো কখনো মনে হচ্ছে যে ওনার রিইউনিয়ন আপনার সাথে করি, কিন্তু রিইউনিয়ন করতে উনি বাধাপ্রাপ্ত হচ্ছেন। কেন বাধাপ্রাপ্ত হচ্ছে? কারণ আপনাদের মধ্যে একটা দেখুন, এই যে একটা ব্যাপার, সেখানে একটা সাইকেল রয়েছে, এই সাইকেলটা চলছে, যে সাইকেলটা কিন্তু পাস্টেও স্মুথ ছিল না, এখনও স্মুথ নয়। এই স্মুথনেস মানে এই সাইকেলটা কমপ্লিট হওয়ার পরে রিইউনিয়নের ওনার ইচ্ছা হচ্ছে, উনি আপনাকে ভালোবাসে, এটা আপনাকে জানাতে চায়, কিন্তু উনি পারছেন না, কারণ আপনাদের সময়টা এখনও কিন্তু টাফ চলছে, এখনও স্মুথ হয়নি। এই স্মুথনেসের পর তবে এই ব্যাপারটা ঠিক হবে, উনি ওনার ভালোবাসাটা এক্সপ্রেস করবেন, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি উনি লাইফে এখন দিশেহীন অবস্থা, খুব একটা ভালো নেই, ঠিক আছে? এইবার দেখি আপনার জন্য কি ইন্টেনশন ওনার রয়েছে, কি ভাবছে আপনার জন্য। ওনার লাইফে তো এগুলো চলছে, এখন উনি কেমন আছেন সেটা দেখছি, আমি এখন আপনার জন্য দেখছি। টেম্পারেন্স, স্যাজিটেরিয়াস, আপনার জন্য আগেও বললাম যে না ভালোবাসা বাড়ছে, উনি ভালোবাসাটা না এখন অ্যাকচুয়ালি ফিল করতে পারছে। যত দিন যাচ্ছে ওনার ভেতরে একা থাকার জন্য উনি actually what is love, what মানে লাভে ইমোশান দরকার, কেয়ার দরকার। লাভটা শুধুমাত্র কিন্তু প্র্যাকটিক্যালিটির ওপরে নির্ভর করে না, উনি কিন্তু বুঝতে পারছে। টেম্পারেন্সের কার্ড খুব সুন্দর একটা কার্ড, এই কার্ডটা বিউটিফুল একটা কার্ড, যে কার্ডটা রিপ্রেজেন্ট করে যে আপনাদের সাথে ওনার সম্পর্কটা ভাঙার নয়। উনি যখন আপনার সাথে ছিলেন, হ্যাঁ এবার অনেকে বলবেন উনি তো থার্ড পার্টি সিচুয়েশানস নিয়েছে, তাহলে আমার সাথে কি করে হ্যাপিনেস পাচ্ছেন? তখন উনি বুঝতে পারেননি, এখন উনি বুঝতে পারছেন যখন উনি আপনার সাথে ছিলেন তখনই ওনার হ্যাপিনেসটা অ্যাকচুয়ালি ফিল হতো, উনি সেই হ্যাপিনেসটা আবার চান।
আপনার থেকে সেই হ্যাপি, কারণ আপনি সেই হ্যাপিনেসটা ওনাকে প্রপারলি দিতে পারবেন, যেটা উনি অন্য কারোর থেকে নিতে পারছেন না বা পাচ্ছেন না। যাদের থার্ড পার্টি আছে তাদেরকে বলছি, তারা কিন্তু সেই ব্যক্তির থেকে কিন্তু হার্ট ব্রোকেন সিচুয়েশানসে আছে, উনি পাননি সেই সুখ। আর যাদের নেই তাদেরকে বলে দিচ্ছি, উনি আপনার কাছে আসবে, কারণ আপনি ওনাকে যে ইমোশনাল কেয়ারটা দিচ্ছেন, কেয়ারটা দেবেন, যে হ্যাপিনেসটা আপনাদের সম্পর্কে তৈরি হবে, দিতে পারবেন, সেটা উনি এখন পাচ্ছেন না। ওকে, ভালো তো আপনাকেই বাসে দেখতে পাচ্ছি, ঠিক আছে, কিন্তু একটু সংযত করে রেখেছেন, টেম্পারেন্স সংযত করে রেখেছেন। Ten of Swords and Four of Swords, ultimately উনি ভালো তো নেই, একা হয়ে গেছেন, পেনফুল সিচুয়েশানসে আছেন, খুব পেনের মধ্যে রয়েছেন, ঠিক আছে, পেনের মধ্যে রয়েছে এই কারণেই, কারণ উনি ওনার লাইফে থেকে হ্যাপিনেসগুলো চলে গেছে। ওনার লাইফে পয়সা কড়ি এখানে দেখছি না, কেরিয়ারের কোনো সমস্যা না থাকলেও ওনার লাইফে কিন্তু হ্যাপিনেসটা নেই। যে হ্যাপিনেসটা উনি খোঁজ, এই যে এইট অফ কাপস, যে হ্যাপিনেসের খোঁজে উনি নিজেকে নিয়ে যাচ্ছেন, বোঝা গেল? উনি হ্যাপিনেসের খোঁজে বেরিয়েছেন, যে হ্যাপিনেসটা উনি আপনার থেকে পেতে পারেন। থ্রি অফ সোর্স এগেন, এত হার্টব্রেক সিচুয়েশানস, প্রচণ্ড, আপনার পার্টনারের এতটা হার্টব্রেক অবস্থা, মানে যথেষ্ট পেইনফুল সিচুয়েশানস। অবশ্য এটা হওয়ারই ছিল, কারণ এটা খুব সত্যি কথা যে ধরুন যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে গেছেন, একটা না একটা সময় ভালোবাসা পরিণতি পাক বা না পাক, সেই মানুষটা যথেষ্ট ভালোভাবে রিয়ালাইজ করতে পারে সেই পরিস্থিতি, এবং যত বেশি সে রিয়ালাইজ করে না, তত বেশি তর পায়, তত তার দুঃখটা যন্ত্রণাটা না মানে নরকের মতো হয়ে যায়। মনে হবে যে আমি কাকে হারিয়ে ফেলি। ঠিক তাই দেখুন, টেন অফ সোর্স, নরক যন্ত্রণার মতোই উনি যন্ত্রণা পাচ্ছেন, প্রচণ্ড দুঃখে আছে। দেখতে পাচ্ছেন তো কার্ডটা, এখানে ব্যক্তির ওপরে 10খানা সোর্স রয়েছে, তাহলে কতখানি যন্ত্রণা তিনি পাচ্ছেন, এতটা যন্ত্রণা পাচ্ছেন। এই কার্ডটার মধ্যে যদিও একটু হলুদ অংশ, এখানে কিন্তু সান রয়েছে, এতটা যন্ত্রণাই উনি পাচ্ছেন যে যন্ত্রণা থেকে উনি যে পজিটিভিটি কিছু দেখতে পাচ্ছেন না, পুরোটাই ওনার লাইফে ব্ল্যাক। যাক, নেক্সট দেখি আর কি আছে এনার্জি।
পেজ অফ সোর্ডস, যন্ত্রণা পাচ্ছে। কেন যন্ত্রণা পাচ্ছে? কারণ আপনি যে কেয়ার, যে মাদারলি ফিলিংস ওনাকে দিয়েছেন, ওনার মায়ের পরে, মায়ের ভালোবাসার পরে যে ভালোবাসাটা আপনি ওনাকে দিয়েছেন, সেই ভালোবাসাটা উনি একসময় কদর করেননি। কদর করেনি বলেই তো কারোর কারোর ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশনস, কারোর কারোর ক্ষেত্রে হচ্ছে যে আপনাকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে, আপনার থেকে মুভ অন করে বেরিয়ে চলে গেছেন। এখন ওই ভালোবাসার খোঁজেই উনি আসছেন। কেন আসছেন? কেন আপনাকে অবজার্ভ করছে, স্পাই করছে? কারণ আপনার পরিস্থিতি জানতে। কারণ যে ভালোবাসা একটা মা সন্তানকে দেয়, সেই ভালোবাসাটা উনি আপনার থেকে পেয়েছিলেন। নিঃস্বার্থভাবে আপনি ওনাকে ভালোবেসেছিলেন। গুরুত্ব বুঝছে। যারা ডাউটে আছেন না যে আমি এত কিছু করেছি, নিঃস্বার্থভাবে করেছি, সে কেন, সে কি বুঝবে আদৌ? হ্যাঁ বুঝবে, বুঝবেই। ইউনিভার্সের নিয়মই তাই, আপনি যেরকম করেছেন সেরকম রিটার্নই আপনার সাথে হবে। এই জন্যে গিভ অ্যান্ড টেক পলিসিটার কথাই বলা হয় বারবার। Death card and two of pentacle. Situations তো উনি জাগলিং করে যাচ্ছেন, সিচুয়েশানস অ্যাকচুয়ালি কী হবে, কোথায় হবে কিচ্ছু বুঝতে পারছেন না। এটা খুব বাজে একটা major changes আপনার, মানে খুব পরিস্থিতি, আপনারও পরিস্থিতি, আপনিও দুঃখের মধ্যে রয়েছেন, এবং উনি তো একদম পুরোপুরি ব্ল্যাক আউট হয়ে গেছে। আমি বলছি ট্রান্সফরমেশন পিরিয়ডটা চলছে, তবে আমি এটুকু বলি major changes আপনাদের মধ্যে হবে। সিচুয়েশানসটা জাগলিং করছে ঠিকই, কিন্তু এটা চেঞ্জেস অবশ্যই হবে। ডেথ কার্ড মানে কিন্তু চেঞ্জেসকেও বোঝায়, ঠিক আছে? তো আমি দেখে নিই যে আপনাদের major changes কী হতে পারে, কি major changes আসছে। Har Har Mahadev, please guide me. কি major changes এখানে শো করছে? Five of Pentacles, High Priestess and the Nine of Pentacles. দেখুন মেজর চেঞ্জেসটা এটাই হচ্ছে যে বর্তমানে আপনাদের পরিস্থিতি ভালো চলছে না, র্যাদার ওনার ভালো চলছে না। এখানে কিন্তু উনি হেলথ ওয়াইজও খুব একটা ভালো নেই, ঠিক আছে? আবার অনেকের কেরিয়ারেরও কিছু মানে জব করুক বা ইয়ে করুক, মানে বিজনেস করুক, সেখানে কিন্তু সমস্যা আছে। যতটা সেখানে কম পরিমাণে উনি পারিশ্রমিকটা পাচ্ছেন, পয়সার কিছু এখানে সমস্যা আছে, হেলথ ওয়াইজ কিছু সমস্যা আছে, আর ওপর থেকে তো লাভের সমস্যাটা রয়েইছে। তা এটাই মেজর চেঞ্জেসটা এটাই হচ্ছে যে উনি প্রপারলি যে রিয়ালাইজেশনসটা ওনার হচ্ছে, উনি কিন্তু আরও একটু সময় লাগবে, ওনার রিয়ালাইজেশনস প্রপারলি হবে, উনি নিজের মনের অন্তরাত্মাকে শুনতে পাবে, এবং যখনই উনি ওনার অন্তরাত্মাকে শুনতে পাবেন তখন এই নাইন অফ পেন্টিকলস ওনার লাইফে আসবে। মানে আপনাদের ভেতরে টাকা পয়সা, সমৃদ্ধি এবং হচ্ছে লাভ, এই জিনিসগুলো আপনাদের লাইফে আসবে। তার জন্য কিন্তু আপনাদেরকে একটুখানি পরিশ্রম করতে হবে। ইউনিভার্স বলছে যে আপনার মনের কথা শুনুন, একটু পজিটিভ থাকার চেষ্টা করুন, কারণ নেগেটিভিটির মধ্যে কোনো কিছু নেই। জীবনে গ্রোথ করার চেষ্টা করুন। আপনি যদি কেরিয়ারে ধ্যান দিচ্ছিলেন না, আপনি কেরিয়ারে ধ্যান দিন, উনিও কেরিয়ারে ধ্যান দিন, এই পরামর্শটাই রয়েছে। তবে আপনাদের জীবনে এই নাইন অফ পেন্টিকলস হবে, যে পেন্টিকলসটার মধ্যে ওই যে বললাম সমৃদ্ধি আর সমৃদ্ধি, ঠিক আছে? এটাই major changes হবে, খারাপ থেকে ভালোর দিকে ট্রান্সফার করবে। কিন্তু তার জন্য আপনাকে এবং ওনাকে পরিশ্রম করতে হবে। নিজের অন্তরাত্মাকে, নিজের মনটাকে শান্ত রেখে নিজের অন্তরাত্মা আপনাকে কি বলছে সেই গাইডেন্সটা আনতে হবে। একটু নেগেটিভিটি থেকে পজিটিভিটির দিকে আসতে হবে, তবেই আপনি এই নাইন অফ পেন্টিকলসের জায়গায় যেতে পারবেন। আপনিও যেতে পারবেন, আপনার পার্টনারও যেতে পারবেন। এটাই হলো আপনাদের major changes. ডেথ কার্ড এটাই শো করছে, ঠিক আছে? তো আর একটু ইন্টেনশনটা দেখি ওনার, আর কি ইন্টেনশন রয়েছে আপনার জন্য। ফোর অফ পেন্টিকলস, যে পরিস্থিতির মধ্যে দিয়ে উনি যাচ্ছেন, সমস্যায় পড়ছেন, ফ্রাস্ট্রেটেড আছেন, কিন্তু সেই পরিস্থিতিতে উনি নিজের ফিলিংস ইমোশনসটাকে হাইড করে রেখেছেন, কারোর কাছেই শো করছেন না। কিন্তু লাস্ট অফ অল বলছি, কিং অফ পেন্টিকলসের কার্ড এসছে। উনি ওনার ফাইন্যান্সিক্যালি যদি কারোর সমস্যা থাকে সেখানে গ্রোথ করবে এবং আপনার সম্পর্কটা স্টেবিলিটির দিকে এগোনোর কথা উনি ভাববেন, ঠিক আছে? যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে আছেন তাদের সম্পর্কটা স্টেবলের দিকে যাবে, এগোবে। কিন্তু কবে নাগাদ এগোতে পারে এখন তো দেখতে পেলাম না, কবে নাগাদ আপনাদের সম্পর্কে এই স্টেবিলিটিটা আপনারা পাবেন, দেখি কবে পাবেন, কবে হতে পারে। Six of Cups, Two of Swords, Five of Swords and the Empress. দেখুন, আপনাদের পুরনো পার্টনারই আপনাদের লাইফে ফেরার চান্স অনেকটাই আছে। উনি জাগলিং করছে, কারণ উনি যে পরিস্থিতি তৈরি করেছেন নিজে, সেই সিচুয়েশানসের মধ্যেই উনি নিজেই ফেঁসে গেছেন। কারণ ফেঁসে গেছেন এবং অনেকের ক্ষেত্রে বলতে পারি যে যদি আপনারা কেউ প্রেগনেন্ট হতে পারেন, ঠিক আছে, যদি প্রেগনেন্ট এর চান্স আমি দেখতে পাচ্ছি, আইদার প্রেগনেন্ট হতে পারেন বা আপনারা প্রেগনেন্সির চান্স ইন ফিউচার রয়েছে। তো উনি কিন্তু এখন বর্তমানে কিন্তু মানে এই যে টু অফ সোর্স, উনি ফাঁসা সিচুয়েশানসের মধ্যে রয়েছে, ফিউচারটা উনি দেখতে পাচ্ছেন না। সিক্স অফ কাপস ভাবছে তো আপনার জন্য, পুরনো মেমোরিজগুলো ওনার মোটামুটি মনে পড়ছে। মিনিমাম ধরুন উনি অনেকেরই ক্ষেত্রে কিন্তু জুন জুন মাসের মধ্যে একটা পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি। জুন মাস, আর খুব যদি বেশি হয় তাহলে 5 উইকস টাইম লাগবে, ঠিক আছে? দেন আপনাদের একটা সম্পর্কের পরিণতি হওয়ার চান্স রয়েছে। তো কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much. দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাবাই।